আসসালামু আলাইকুম, স্টাডি লাইটসের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা যে ভিডিওটি দেখব সেটি হচ্ছে কিভাবে একটি অপারেটিং সিস্টেমে ভিএমওয়্যার অর্কেস্ট্রেশন ইনস্টল করতে হয় এবং তার প্রাথমিক লেআউটটি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি operating system Windows operating system ব্যবহার করছি। তো আমি এখন দেখাবো কিভাবে আপনারা উইন্ডোজ টেন অথবা উইন্ডোজ এইট অথবা উইন্ডোজ সেভেন বা যে কোনো অপারেটিং সিস্টেমে ভিএমওয়্যার অর্কেস্ট্রেশনটি ইনস্টল করবেন এবং তা ব্যবহার করবেন। তো আমাদেরকে ভিএমওয়্যার অর্কেস্ট্রেশনটি ইনস্টল করার জন্য প্রথমেই ভিএমওয়্যার সফটওয়্যারটির প্রয়োজন হবে। তো সেজন্য আমরা ভিএমওয়্যার এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে ফ্রি অথবা পেইড সফটওয়্যারটি ইনস্টল করে নিব বা ডাউনলোড করে নিব প্রথমে। তো দুই ধরনের সফটওয়্যার আপনি ওখানে পাবেন অর্কেস্ট্রেশনের, একটা হচ্ছে ফ্রি যেটা দুইশো থেকে আড়াইশো মেগাবিটের মতো, আর একটা পাবেন ফুল ভার্সন যেটা আপনাকে ফ্রিতে তিরিশ দিনের ট্রায়াল ইউজ করতে দিবে, যেটি হবে পাঁচশো থেকে পাঁচশো তিরিশ এমবির ভিতরে। তো দুইশো পঁচিশ থেকে ওটা আপনি নর্মাল ব্যবহার করার জন্য ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমরা পুরো ভার্সনটি ব্যবহার করব যেহেতু আমাদের কাছে কি রয়েছে। তো আমাদেরকে সর্বপ্রথম ভিএমওয়্যার ডট কম এর অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাব আমরা। তো এখান থেকে আমি যে এখানে দেখতে পাচ্ছেন ট্রাই অর্কেস্ট্রেশন সিক্সটিন প্রো, এটি আপডেট ভার্সন। আর আপনি ফ্রি ভার্সন নিতে চাইলে ডাউনলোড থেকে নিতে পারবেন। তো আমরা এটা নেওয়ার জন্য প্রথমে এখানে ক্লিক করলাম। তো এখান তার আগে আমি একটা কথা বলি যে এখান থেকে ডাউনলোড যদি ক্লিক করেন, ডাউনলোড থেকে এখানে ফ্রি প্রোডাক্ট ডাউনলোড, এখানে দেখতে পারবেন অর্কেস্ট্রেশন প্লেয়ার, এখানে এটা আপনারা ফ্রিতে ইনস্টল করতে পারবেন। এবং এখান থেকে প্রোডাক্ট ডাউনলোড থেকে আপনারা যেখান থেকে অর্কেস্ট্রেশন প্রোটা ডাউনলোড করতে পারবেন। আমরা ওদিকে যাব না, আমরা এখান থেকে দেখতে পাচ্ছি আমরা সরাসরি আসছি যে এখান থেকে ট্রাই অর্কেস্ট্রেশন সিক্সটিন প্রো, এখানে ক্লিক করলে নতুন একটা ট্যাব ওপেন হবে। ওকে, এখানে যদি একটু নিচে আসি আমরা দুইটা ভার্সন পাবো, একটা ম্যাকের এবং একটা লিনাক্সের, একটা উইন্ডোজের। তো আমরা উইন্ডোজ যেহেতু উইন্ডোজ ইউজ ব্যবহার করতেছি, সো আমরা উইন্ডোজটি ইনস্টল করবো। এখানে ডাউনলোড নাও। তো আমার অলরেডি ডাউনলোড করা আছে, এই জন্য আমাকে এক্সিট দেখাচ্ছে, আপনাদের এক্সিট দেখাবে না। তো আমি ডাউনলোড থেকে ডাউনলোডকৃত ফাইলটি ইনস্টল করে দেখাবো।
এই যে এটা আমার সিক্সটিন ফুল ভার্সন, এটাকে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর দিলাম, পরে ইয়েস করব। ওকে, ইনস্টলেশন শুরু হয়ে গেছে। ওকে, এখন যে কাজটা করতে হয় ইনস্টলের জন্য শুধু নেক্সট, ওকে, অ্যাকসেপ্ট, এগ্রিমেন্টটা পড়ে নেবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন ইনস্টল টু, এই লোকেশনে আমাদের এই vmware workstation প্রোটি ইনস্টল হবে। তো আমি এটা যদি আপনি যদি এটা চেঞ্জ করতে চান চেঞ্জ করে দিতে পারেন যে কোনো ড্রাইভারে। আমি এখানে একটা তৈরি করে রাখছি, আমি চেঞ্জ করে দিব। এখান থেকে চেঞ্জে ক্লিক করবো এবং এখান থেকে সিলেক্ট করে দিব। ওকে, এরপরে শুধু নেক্সট দিব। একটু সময় নেবে যেহেতু ড্রাইভার ইনস্টল হবে, নেট ইনস্টল হবে, সো একটু অপেক্ষা করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ইনস্টল হয়ে গেছে এবং ইনস্টল হওয়ার পর আসছে completed the VMware workstation pro setup wizard, click to finish, click to the finish button to exit the setup wizard. তো এখানে দুইটা অপশন আছে দেখেন, একটা লাইসেন্স এবং আরেকটা ফিনিশ। যদি আপনার কাছে লাইসেন্স থেকে থাকে তো লাইসেন্সটা এখানে ক্লিক করে এখানে লাইসেন্স দিবেন, আর যদি লাইসেন্স না থাকে তাহলে স্কিপ করে দেবেন। তো আমার কাছে যেহেতু লাইসেন্স আছে আমি লাইসেন্সটি দিব। একটু আমার ফাইল থেকে আমি একটা লাইসেন্স নিলাম, এরপরে আমি দিই, তাহলে দেখি কি আসে। তো এটা হচ্ছে আমাদের ভার্চুয়াল বক্স। তো এখানে সরি ভার্চুয়াল মেশিন ভিএমওয়্যার। তো এখানে দেখতে পাচ্ছেন ফাইল, ফাইলের আন্ডারে যেটা আমরা করে থাকি, নিউ মেশিন ক্রিয়েট করব, নিউ উইন্ডো ক্রিয়েট করব, কোনো যদি আমাদের এক্সিস্ট ওএস দেওয়া থাকে সেটা আমরা ওপেন করব, মেশিনগুলো স্ক্যান করব, ট্যাবগুলো ক্লোজ করব, সার্ভারের সাথে কানেক্ট করব, ফিজিক্যাল মেশিনের সাথে ভার্চুয়ালাইজ করব। তো এই ধরনের কাজগুলো আমরা এখান থেকে করে থাকবো। আর এডিট থেকে আমরা নেটওয়ার্কগুলো এডিট করতে পারি, প্রিফারেন্স, প্রিফারেন্স থেকে আমরা এই যে এর ইনপুট আউটপুট what কি কি আছে এগুলো আমরা চেঞ্জ করতে পারি। এরপরে আরেকটা জিনিস আছে এখানে দেখেন, এখানে আমাদের লাইব্রেরি যেটা আছে লাইব্রেরিটা এখান থেকে হাইড করা যায়। এটা যদি ক্লিক করি লাইব্রেরি হাইড হয়ে গেল। আর এটা হচ্ছে আমাদের ফুল স্ক্রিন, এটা আমাদের আর এটা হচ্ছে আমাদের থাম্বনেইল হাইড বার। তো এটাই আমাদের নতুন যদি আমরা কোনো মেশিন ক্রিয়েট করতে চাই তাহলে ক্রিয়েট নিউ মেশিন, যদি ওপেন করতে চাই তাহলে open a virtual new machine, open a virtual machine, আর যদি কানেক্ট করতে চাই তাহলে এখানে রিমোট সার্ভারের সাথে কানেক্ট করব। তো পর্যন্ত আমরা দ্বিতীয় পর্বে আমরা ধারাবাহিকভাবে কীভাবে কালি লিনাক্স, কীভাবে উইন্ডোজ সেভেন, কীভাবে উইন্ডোজ এইট, কীভাবে উইন্ডোজ সার্ভার ইনস্টল করতে হয় ভিএমওয়্যার সেটি দেখবো, এবং তারপরে দেখবো আমরা কীভাবে ইনস্টলকৃত ওএস কীভাবে ওপেন করতে হয়। ধন্যবাদ।